মাত্র 3 টাকা থেকে স্টার্টিং। কত থেকে পাচ্ছেন? মাত্র কিন্তু 3 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
মাত্র 3 টাকা করে,
দেখে নিন এখানে মাত্র 3 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 3 টাকায়।
এখানে 3 টাকা, 4 টাকা, 5 টাকা মধ্যে প্রচুর কিন্তু এখানে ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হুম
রিং এর মধ্যে আছে, নর্মালের মধ্যে আছে, প্রচুর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এখান থেকে গোল্ডেনের মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা আংটিগুলো 12 টাকা থেকে স্টার্টিং প্রাইস। প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখে নিন স্টোনের মধ্যে পেয়ে যাবেন, গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন দাদা।
হুম স্টোনের ওপর।
সব কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 4 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কালেকশন। দেখানোর প্রথমে আপনাদের একটুখানি আমি অ্যাড্রেসটা বলে দিই। manju cosmetic কোথায় আসতে হবে না, বড়বাজার ক্যানিং স্ট্রিটে আপনাদেরকে আসতে হবে। স্ক্রিনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওখানে এসে আপনারা আমাদের কল করবেন, আমাদের এখান থেকে গিয়ে পিক করে নেওয়া হবে আপনাদের।
চলুন তাহলে কালেকশনে চলে যাই।
একদম চলুন আমরা কালেকশন দেখাতে স্টার্ট করি। চলুন আজকের ভিডিওটা আমরা জুয়েলারি দিয়ে স্টার্ট করছি, যেটা মাত্র 1 টাকা থেকে পেয়ে যাবেন। কিন্তু এই জুয়েলারি দেখানোর আগে আপনারা আগের ভিডিওটা আমাদের প্রচুর ভালোবাসা দিয়েছেন, যেটা আপনি মাত্র পেয়ে যাচ্ছেন 1 টাকা থেকে স্টার্টিং। দেখে নিন পেয়ে যাচ্ছেন মাত্র 1 টাকা থেকে।
মাত্র 1 টাকা থেকে।
1 টাকা, 2 টাকা, 3 টাকা, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে। একটু দেখে নিন, একটু গ্যারেন্টি মালের দিকে চলে আসি। চেনগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর চেন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এখানে। ভালো ভালো আরো কালেকশন আছে দেখে নিন। এখানে সিম্পল চেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন সিম্পল চেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর উপর কিন্তু গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। একটু ডিজাইনের মধ্যেও যদি এসে দেখুন, ডিজাইনের চেনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবার চলে আসি একটু মঙ্গলসূত্রের দিকে চলে আসি। আপনারা এখানে প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইনের মঙ্গলসূত্র পেয়ে যাবেন। মাত্র 10 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে। মাত্র 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনারা পেয়ে যাবেন মঙ্গলসূত্রর। আরও আপনি চলে আসি একটু আঙটের দিকে চলে আসি, দেখে নিন স্টোনের এখানে আঙট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 4 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, মাত্র 4 টাকা। একটু স্টোনের আংটির দিকে চলে আসি, এটা মাত্র কিন্তু আপনি 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন। মাত্র এখানে 7 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এগুলো প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে গোল্ডেনের মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা আংটিগুলো, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। ওয়েস্টার্ন কানেরগুলো পেয়ে যাবেন, দেখে নিন মাত্র কিন্তু আমাদের এখানে 15 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, মাত্র 15 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। স্টোনের মধ্যেও পেয়ে যাবেন, মাত্র কিন্তু 15 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন। এখানে দেখে নিন মাত্র 18 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এগুলো, মাত্র 18 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এটা স্টোনের রিং এর মধ্যে পেয়ে যাবেন, মাত্র কিন্তু এটা 18 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এবার একটুখানি ছোট কানের দিকে এসে যায়, যেটা মাত্র কিন্তু 8 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। একটা আপনাদের খুলে দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 8 টাকা থেকে স্টার্টিং প্রাইস। হাতে দেখে নিন স্টোনের ব্রেসলেট পেয়ে যাবেন, মাত্র কিন্তু 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। একটু বাচ্চাদের কালেকশনেও আছে, স্টোনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 12 টাকা থেকে স্টার্টিং প্রাইস। প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখে নিন মাত্র 12 টাকা থেকে স্টার্টিং প্রাইস। প্রচুর কালেকশন আছে, দেখে নিন। এবার একটুখানি চলে আসি আমি গোল্ডেন চুড়ির ওপর, যেটা মাত্র 40 টাকা থেকে স্টার্টিং প্রাইস। একটা বাক্সের মধ্যে কিন্তু আপনি 22, 24, 26 সব রকমের সাইজ পেয়ে যাচ্ছেন। এগুলোর ওপর কিন্তু কালার গ্যারেন্টিও পেয়ে যাবেন আপনারা।
খুব সুন্দর কালেকশন, একদম
আরও কালেকশন একটুখানি দেখিয়ে দিই আপনাদেরকে, সবটা তো দাদা দেখানো সম্ভব না, যতটা পারবো আমরা দেখিয়ে দিচ্ছি। একটা বাক্সের মধ্যে কিন্তু আপনি সব রকমের পেয়ে যাচ্ছেন কিন্তু সাইজ, কালারের গ্যারেন্টিও পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম একদম
এবার চলে আসি একটুখানি দেখুন, এটা গোল্ডেনের মধ্যে 8 টাকা থেকে, মাত্র 8 টাকা থেকে স্টোনের মধ্যে পেয়ে যাবেন, গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 8 টাকা থেকে। হুম স্টোনের ওপর।
স্টোনের ওপর, গোল্ডেনের ওপর পেয়ে যাচ্ছেন আপনারা। একটুখানি আরেকটু দেখিয়ে দিই, দেখুন এখানে স্টোনের মধ্যে পেয়ে যাবেন মাত্র কিন্তু 15 টাকা থেকে স্টার্টিং আছে। প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন দাদা, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
মাত্র 15 টাকা থেকে।
একটা বাক্সর মধ্যে আপনি প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এটা দেখে নিন, গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন মাত্র কিন্তু 14 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 14 টাকা থেকে স্টার্টিং। এবার একটুখানি দেখে নিন, যেটা আমরা বলি শাখা বাঁধানো, শাখা বাঁধানোটা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস। একটা বাক্স কিন্তু 4টে এরকম পেয়ে যাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন একটা বাক্সর মধ্যে। এবার এসে যাই কিন্তু আপনাদের কাছে যে একটু পলা বাঁধানো, যেমন শাখা দেখলেন, একটু পলা বাঁধানোটা দেখিয়ে দিই। এটাও কিন্তু মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। এখানের মধ্যে সব কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আছে। আপনাকে আরেকটা ডিজাইন আমি খুলে দেখাই, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা কিন্তু এখানে। একটা বাক্সের মধ্যে কিন্তু সব সাইজ আপনারা পেয়ে যাবেন। বড় বাজারের বুকে কিন্তু মঞ্জু কসমেটিকে দিচ্ছে আপনাকে ব্লু হ্যাভেনের উপর একটার সাথে একটা পুরো ফ্রি, প্লাস এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আর একটা কিন্তু কাজলের পুরো পাতা।
মানে অফারটা এখনও রয়েছে তাই তো?
একদম অফারটা এখনো রয়েছে আপনাদের। চলে আসি এবার দেখে নিন টিপে, শুরু হচ্ছে টিপের দিকে, যেটা মাত্র কিন্তু 1 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকা থেকে,
সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড মারুন সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার একটু কাজল পেন্সিলে আসে, যেটা মাত্র কিন্তু 1.5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। বাটি কাজল দেখে নিন, মাত্র কিন্তু 1 টাকা থেকে কেনাকাটা করতে পারবেন। দেখে নিন 1 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন, এমআরপি আছে 10 টাকা। এবার এসে বুলেট কাজলের দিকে, যেটা মাত্র 3 টাকায় কিনে নিয়ে যেতে পারবেন, মাত্র 3 টাকায়। এবার এসে ফলস নেলসের দিকে, যেটা মাত্র 4 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। আরও কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, যেটা আপনি 5 টাকা 6 টাকার মধ্যে পেয়ে যাবেন। নেক্সট এসে যাই একটুখানি পেন্সিলের দিকে, যেটা মাত্র 3 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। আইলাইনার দেখে নিন, যেটা মাত্র 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। এবার এসে আই ল্যাসের দিকে, যেটা মাত্র কিন্তু 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। এবার এসে যাই একটু মেহেন্দির দিকে, যেটা কিন্তু মাত্র 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, মাত্র 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে মেহেন্দি, মাত্র 5 টাকা। বাচ্চাদের বেবি পাউডার দেখে নিন, যেটা মাত্র কিন্তু 9 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। এবার এসে যাই একটুখানি হেয়ার সিরামের দিকে, যেটা কিন্তু মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে, যেটা এমআরপি এখানে দেখে নিন 140 টাকা এমআরপি আছে, কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা করে এখানে। এবার এসে গোলাপ জল, যেটা মাত্র 7 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আপনাদের এখানে। এবার এসে সিঁদুরের দিকে, যেটা আপনি maroon, red all colour available পেয়ে যাচ্ছেন। লিকুইড সিঁদুর, যেটা মাত্র কিন্তু 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। শ্রাবণী আলতা, যেটা কিন্তু মাত্র 4 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। একটু এসে বিউটি ব্লেন্ডার, যেটা কিন্তু মাত্র এখানে স্টার্টিং প্রাইস আছে 8 টাকা থেকে, মাত্র 8 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে একদম।
মাত্র 8 টাকা থেকে।
এবার চলে আসি একটুখানি ফাউন্ডেশনের দিকে, যেটা কিন্তু মাত্র 12 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। কম্প্যাক্টে চলে আসি, কম্প্যাক্ট কিন্তু মাত্র আপনার এখানে 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে এখানে, কম্প্যাক্ট মাত্র 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস। লিকুইড লিপস্টিক দেখে নিন, লিকুইড লিপস্টিকগুলো কিন্তু এখানে 8 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের এখানে। এবার একটু ম্যাট লিপস্টিকের দিকে এসে যায়, যেটা কিন্তু 4 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। আরও কালেকশন পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেটা 10 টাকা থেকে 12 টাকা 15 টাকার মধ্যে আপনি প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন লিপস্টিকের ওপর। এখানে দেখে নিন ম্যাট হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট লাইনার পেয়ে যাবেন মাত্র কিন্তু 30 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের। এবার একটু নেল পলিশের দিকে এসে যায়, যেটা মাত্র কিন্তু 3.5 টাকা থেকে আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। প্রচুর কালার পেয়ে যাবেন 3.5, 4, 5-এর মধ্যে, 10, 12-র মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আপনারা এখানে।
দেখে নিন আরো একটা নেল পলিশে দেখে নিন, প্রচুর কিন্তু কালার, একটা বাক্সের মধ্যে অল কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মাত্র 15 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের। সুইটহার্ট যে সেন্ট আছে এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি 50% অফের ওপর পেয়ে যাচ্ছেন। ফেস ব্লিচ যেটা পেয়ে যাচ্ছেন এখানে ছোট বড় সব সাইজ আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি এখানে। অ্যালোভেরা জেল আপনি কিন্তু এখানে ছোট সাইজ বড় সাইজ সব রকমের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফেস সিরাম পেয়ে যাবেন আপনারা, ছোট বড় সব রকমের আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে না, manju cosmetic, বড়বাজার, ক্যানিং সিটি আপনাদেরকে আসতে হচ্ছে।